আজ বিশ জুন বিশ্ব শরণার্থী দিবস। উদ্বাস্তু বা শরণার্থীদের অধিকার, তাদের প্রয়োজনীয় চাহিদা, নিপীড়ন, অত্যাচার, দুর্দশার কাহিনী স্মরণে দু হাজার এক সাল থেকে প্রতি বছর বিশ জুন দিবসটি বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে।
বাংলাদেশেও দিবসটি নানা আঙ্গিকে পালন করা হচ্ছে। জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাইকমিশনের দু হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী বিশ্বে প্রতি সাতাত্তর জনে একজন শরণার্থী। চলমান যুদ্ধ, সংঘাত এবং জলবায়ু সংকটে বিশ্বজুড়ে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা আগামী দিনে আরও বাড়বে বলে মনে করেন ইউএনএইচসিআর।
গত এক দশক ধরে প্রতি বছর শরণার্থীদের সংখ্যা বেড়েছে। এর প্রধান কারণ হিসেবে সংস্থাটি যুদ্ধ, সহিংসতা, মানবাধিকার লঙ্ঘন, চরমপন্থা, দারিদ্র্য, দ্রব্যমূল্য বৃদ্ধি, খাদ্য সংকট সহ বিভিন্ন বিষয়কে চিহ্নিত করেছে এই সংস্থাটি।
মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত হয়ে প্রায় বারো লাখ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছে। দেশটির সেনা নির্যাতন এবং গণহত্যা থেকে বাঁচতে দু হাজার সতেরো সালের পঁচিশ আগস্ট থেকে সাত লাখের বেশি রোহিঙ্গা পালিয়ে আশ্রয় নেয় বাংলাদেশে। এছাড়া এর আগে থেকেই আরও প্রায় চার লাখ রোহিঙ্গা বাংলাদেশে রয়েছে।
আমরা কিন্তু কলি রোহিঙ্গাদের এই যে ব্যাপারটা, মানে আমরা দেখছি যে উখিয়াতে যেটা আছে, কক্সবাজারে আছে, এইটা কিন্তু বাংলাদেশকে কিন্তু সারা পৃথিবীর যারা মানুষ তারা কিন্তু স্যালুট করে যে বাংলাদেশ এইরকম একটা জায়গা থেকে, বাংলাদেশের আর্থিক অবস্থা এখনো কিন্তু আমরা দু হাজার ছাব্বিশ সালের আগ পর্যন্ত আমরা এলডিসিতে আছি।